ঘুণাক্ষরেও যদি দিদিমণি টের পেতেন যে এসআইআর আবহে 26-এর আগে শুভেন্দু অধিকারী এরকম ভয়ঙ্কর কাউন্টার অ্যাটাকের খেলা খেলবেন, তাহলে বোধহয় তিনি কোনো দিনও খেলা হবে খেলা হবে বলে উদ্বাহু হয়ে নৃত্য করতেন না। আসলে শুভেন্দু অধিকারী দীর্ঘদিনই ঘর করেছেন দিদিমণির সঙ্গে, তার ফলে খুব ভালো করে জানেন যে কোথায় কিভাবে কি করলে যন্ত্রণাটা বাড়বে। আর সেই যন্ত্রণা বাড়ানোর কাজ তিনি যখন ধীরে ধীরে শুরু করেছেন, তখন ঝাঁপ খুলে বিজেপিকে আক্রমণ করবে কি, নিজের ডিভিডেন্ড ভোট ব্যাংক, নিজের সেফ সিট কিভাবে বাঁচাবে, সেটাই এখন মাথা ব্যথার যন্ত্রণার সব থেকে বড় কারণ হয়ে গেছে তৃণমূলের। আর তাই আজ একটা আধটা নয়, পরপর পাঁচখানা স্টোরি আপনাদের দেখাবো, যেখান থেকে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন যে ঠিক কী খেলাটা খেলছেন এবং সত্যিই দিদিমণিকে কতখানি আতান্তরে ফেলে দিয়েছেন শুভেন্দু অধিকারী। প্রথমেই যে খবরটার দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব সেটা হচ্ছে বঙ্গ রাজনীতিতে ভূমিকম্প, তৃণমূলের অন্দরে বিদ্রোহ প্রকাশ্যে আসতেই বড় ঘোষণা শুভেন্দুর। কোন প্রসঙ্গে এই খবর? না, humayun kabir, ভরতপুরের তৃণমূল কংগ্রেসের বিধায়ক, তিনি ঘোষণা করেছেন যে আগামী 20 বা 22শে ডিসেম্বর তিনি একটা নতুন রাজনৈতিক দল করছেন। আর সেই জায়গা থেকে শুভেন্দু অধিকারী প্রতিক্রিয়া দিয়েছেন, যদি সেটা সত্যিই হয় এবং তারপর humayun kabir সিপিএম এবং কংগ্রেসের সঙ্গে জোট করে ওখানে আসন সমঝোতা করে, তাহলে মালদাতে যে অবস্থা হয়েছে তৃণমূল কংগ্রেসের, ঠিক একই অবস্থা মুর্শিদাবাদে হবে। ওখানে ভোট কাটাকাটিতে হয় সেই সিটগুলো bjp জিতবে কিংবা এই জোটের কাছে যাবে, তৃণমূল সেখানে তৃতীয় সন্তান হয়ে লাফালাফি করবে, তার বেশি কিছু করতে পারবে না। আচ্ছা, এটার ব্যাখ্যায় যাওয়ার আগে আপনাদের সামনে দুটো প্রশ্ন রাখছি, একটু ভালো করে ভাবুন তো, কোনোদিন এই জিনিসটা ভেবে দেখেছেন? শুভেন্দু অধিকারীকে যখন তৃণমূল কংগ্রেসের কোনো রাজ্য স্তরের নেতা হোক, মন্ত্রী হোক, এমএলএ হোক, এমপি হোক, তাদের রিয়াকশন নিয়ে কোয়েশ্চেন করা হয়, শুভেন্দু অধিকারীর উত্তরটা কি থাকে? শুভেন্দু অধিকারীর উত্তর থাকে যে আমি এদের মালকিনকে হারিয়েছি, এসব চাকর বাকরের কথার আমি উত্তর দেব না। কারোর কথা তিনি চট করে রিয়াকশন দিতে চান না। আবার এই humayun kabir তিনি একবার কংগ্রেসে ছিলেন, সেখান থেকে তৃণমূলে এলেন, সেখান থেকে বিজেপিতে গেলেন এবং সেখান থেকে শেষ পর্যন্ত আবার তৃণমূলে গেলেন এবং তৃণমূল ছেড়ে একটা নতুন দল করার কথা বলছেন। যে দল করার কথা নিয়ে তৃণমূলও সেরকম পাত্তা দিচ্ছে না যে ক্ষমতা থাকলে humayun kabir করে দেখাক, তাকে নিয়ে হঠাৎ করে শুভেন্দু অধিকারী এতখানি সময় ব্যয় করছেন এমনি এমনি। আবার আরেকটা কথা ভেবে দেখেছেন যে এই humayun kabir শুভেন্দু অধিকারীকে বলেছিল যে বিধানসভার মধ্যেই ঠুসে দেবো, কত কি দুজনের মধ্যে হয়ে গেল, অথচ সেই humayun kabir যখন বলছে আমি নতুন দল করব, শুভেন্দু অধিকারী রিয়াকশন দিতে শুরু করেছেন। তার মানে কোথাও কি দুয়ে দুয়ে চার আছে? হুমায়ুন কবিরটা কে? তার এতখানি ক্ষমতা হলো কি করে যে একটা নতুন দল খুলে ফেলবে এবং তৃণমূল কংগ্রেস এই রাজ্যের শাসক দলকে চ্যালেঞ্জ করছে এবং তাদেরকে মাটিতে মিশিয়ে দেওয়ার হুঙ্কার দিচ্ছে? একটা দল খোলা কি মুখের কথা? তার খরচ খরচা নেই, তার বিভিন্ন রকম অন্য রকম সব ব্যাপার স্যাপার নেই, সেগুলো সব humayun kabir জোগাড় করে ফেলছে। এমএলএ ছিল, কয়েকদিনের জন্য মাঝে মন্ত্রী হয়েছিল, ওই যখন কংগ্রেস থেকে তাকে ভাঙিয়ে তৃণমূলে নিয়ে আসা হয়েছিল, তারপর বাই ইলেকশনে হেরে যান, তারপর bjp তৃণমূল অনেক ঘাটে জল খেয়েছেন। আলটিমেটলি humayun kabir এর কাছে এই টাকার ব্যাকআপটা আছে। আজকের দিনে একটা নির্বাচন লড়া মানে সেটা কিন্তু বেশ বড় রকমের একটা অঙ্ক, এবং যে মুহূর্তে তৃণমূলের বিপক্ষে যাচ্ছে, এই রাজ্যের যেখান থেকে অ্যাডভার্টাইজমেন্ট আসতে পারে, যেখান থেকে ফান্ডিং আসতে পারে, সেই সমস্ত জায়গা, সমস্ত পথ কিন্তু humayun kabir এর জন্য বন্ধ হয়ে যাবে। উল্টে পুলিশ ফুলিশ থেকে আরম্ভ করে সমস্ত কিছুর হ্যারাসমেন্ট চালু হয়ে যেতে পারে। সেই জায়গা থেকেও এত বড় ঘোষণা করছে, তাহলে পিছনে কি কোথাও কোনো গেম আছে? এটা নিয়েই কিন্তু সবথেকে বেশি চর্চা হচ্ছে যে পিছন থেকে এমন একটা সাপোর্ট এই humayun kabir পেয়ে গেছে এবং সেইটার দমেই কিন্তু এত কিছু করছে। আর সেইটা যে সত্যি সত্যিই একটা ইম্পর্টেন্ট ইনসিডেন্ট হতে চলেছে, সেই কারণেই suvendu adhikari এই মুহূর্তে বাংলার জনপ্রিয়তম রাজনৈতিক মুখ এবং সবথেকে গুরুত্বপূর্ণ নেতা, তিনি এটা নিয়ে রিয়াকশান দিচ্ছেন। তাহলে পিছনে কি কোথাও এখানে খেলা আছে? এই প্রশ্নটাই কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। নাহলে humayun kabir এর এত সাহস হলো কি করে? এবং দেখুন, এখানে যদি সত্যি সত্যিই humayun kabir যেটা বলছেন সেটা সাকসেসফুল হয় এবং suvendu adhikari যেটা অ্যানালিসিস করছেন সেই ইকুয়েশন মিশে যায়, তাহলে কি হচ্ছে? এই যে মুর্শিদাবাদ জেলা, সেখানে কিন্তু 22খানা বিধানসভা আসন আছে, খুব একটা ফেলে দেওয়ার মতো জায়গা নেই। গত নির্বাচনে 20খানা জিতেছিল তৃণমূল কংগ্রেস, এবং তার থেকেও বড় কথা তৃণমূল কংগ্রেসের ডিভিডেন্ড যে ভোট ব্যাংক, অর্থাৎ মাইনরিটি ভোট, সেটা কিন্তু এই জেলায় বহু পরিমাণে আছে। সেই জায়গাটা যদি লুজ করে, এমনি উত্তরবঙ্গে তৃণমূল নড়বড় করছে, দক্ষিণবঙ্গের যে শহরাঞ্চলগুলো আছে সেখানে bjp ভালো ফল করার প্রমিস দেখাচ্ছে, গ্রামাঞ্চল সেখানে সিচুয়েশন চেঞ্জ হচ্ছে। এর মাঝখানে যেগুলো সংখ্যালঘু অধ্যুষিত জায়গা, যেখানে চোখ বন্ধ করে তৃণমূলের জেতার কথা, সেখানে যদি এরকম ডামাডোল শুরু হয়ে যায়, খুব কি স্বস্তিকর পরিস্থিতি তাদের জন্য? শুধু এই জায়গাটাই নয়, ঘর ঘেঁটে দেওয়ার যে কথা বলছি, কিছুদিন আগে আর একটা খবর নিশ্চিতভাবে আপনাদের চোখে পড়েছে, ভবানীপুরে মমতাকে ঘিরতে তৈরি শুভেন্দু। বারবার বারবার suvendu adhikari যে প্রচারটা সামনে নিয়ে আসছেন, এবং শুধু প্রচারের জন্য নয়, কার্যক্ষেত্রেও যেসব কার্যনীতি তিনি করে যাচ্ছেন, সেখান থেকে একটা ছবি স্পষ্ট যে নন্দীগ্রামে হারিয়েছি, এবার ভবানীপুরে হারাবো, যাকে দাঁড় করিয়ে দাও ভবানীপুরে এবারে mamata banerjee জিতছেন। এবং এই হাওয়াটাও তিনি তুলে দিচ্ছেন যে ভবানীপুর সেফ সিট নয় শুভেন্দুর এই আগ্রাসনের জন্য। এটা দিদিমণিও বুঝতে পারছে, ফলে তিনি আবার না মেটুয়াবুরুজে পালিয়ে যান, যেখানে ওই 90%-এর উপরে মাইনরিটি ভোট আছে, ফলে সেখান থেকে জিতবেন সেফ সিট করে, তাকে সিট বদল করতে হয়। সত্যি সত্যি যদি ভবানীপুরে মমতা ব্যানার্জিকে সিটটা বদল করতে হয়, অন্য কোনো সেফ সিট বেছে নিতে হয়, ভোটে লড়ার আগে তৃণমূল কংগ্রেস কিন্তু হেরে যাবে। তার কারণ গোটা রাজ্যের মানুষের কাছে বার্তা চলে যাবে যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেন বড় মুখ করে 294 আসনেই আমি প্রার্থী, আমাকে দেখে ভোট দিন, সেই মমতা বন্দ্যোপাধ্যায় নিজের গড়ে নিজের এলাকায় দাঁড়াতে ভয় পাচ্ছেন, অন্য জায়গায় পালিয়ে যাচ্ছেন। আবার যদি মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ানো ভবানীপুরে, সেখানে যে মরণ কামড়টা bjp দেবে, যে যে কমিটমেন্টটা তারা দেখাচ্ছে, সেই জায়গা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের জেতা কিন্তু এত সহজ নয়। ফলে গোটা রাজ্য জুড়ে প্রচারের থেকেও অনেক বেশি করে নজর তাকে ভবানীপুরে দিতে হবে, আর সেটাও তো একটা বড় মাস্টার স্ট্রোক হবে। মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি সত্যি ভবানীপুরে বেঁধে ফেলা যায়, বাকি আসনগুলোতে কিন্তু অ্যাডভান্টেজের জায়গায় চলে যাবে bjp. এই খেলাটাই কি suvendu adhikari শুরু করেছেন? একদম মমতা বন্দ্যোপাধ্যায়কে তার ঘরে, তার সেফ সিটে, তার ডিভিডেন্ড ভোট ব্যাংকে সেইগুলোই কি করে সামাল দেবেন, সেইগুলোই তাকে ভাবতে হবে। এই প্রশ্নটা আরও উঠছে, তার কারণ হচ্ছে দেখুন, হঠাৎ করে তৃণমূল কংগ্রেসের যে মাইনরিটি নেতাগুলো রয়েছেন তারা সকলেই একটা বিদ্রোহী হওয়ার মতো জায়গায় চলে গেছেন। এখানে humayun kabir এর কথা বললাম, ইনি তো ভরতপুরের humayun kabir, ডেবরার যে humayun kabir আছে সেই humayun kabir ও কি তৃণমূল কংগ্রেসকে স্বস্তি দিচ্ছে? তার টিকিট কি কনফার্ম হয়ে গেছে? বা এই আরাবুল ইসলাম, কাইজার আহমেদ দীর্ঘদিনের শত্রুতা ভুলে তারা হাত মিলিয়েছেন, উদ্দেশ্য কি? আর এক মাইনরিটি নেতা তৃণমূল শওকত মোল্লা, তাকে নিয়ে যা খুশি তাই বলে যাচ্ছেন। কাজল শেখ বীরভূমে অনুব্রত মণ্ডলের চ্যালেঞ্জার হয়ে উঠছেন। অনুব্রত মণ্ডল যখন কোর কমিটির বৈঠক ডাকছেন সেখানে তিনি অনুপস্থিত হয়ে রয়েছেন। ফলে চারিদিক থেকে শুধুমাত্র তাই নয়, সিদ্দিকুল্লাহ চৌধুরী, এই যে মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর নিয়ে এত বড় বড় কথা বলছেন, গরম গরম কথা বলছেন, তার দলের সবাই একদম তিরিং বিরিং করে লাফাতে শুরু করেছেন, এসআইআর হয়ে সর্বনাশ করে দিচ্ছে, তীব্র প্রতিবাদ চলছে। সিদ্দিকুল্লাহ চৌধুরী কি বলছেন? বলছেন না, এসআইআর তো ভালো প্রসেস, অসুবিধা কি আছে? অর্থাৎ এই যে মাইনরিটি নেতারা রয়েছেন তারা কিন্তু সকলেই মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস তার উল্টো সুরে গান গাইতে শুরু করেছেন। আর এটা কিন্তু অশনি সংকেত। তার কারণ হচ্ছে যে এই যে মাইনরিটি ভোট ব্যাংক ছিল, এটার জন্যই তো তৃণমূল কংগ্রেস ক্ষমতায় টিকে আছে। বিভিন্ন রাজনৈতিক অ্যানালিস্টের কথা শুনে নিন, প্রত্যেকের একই কথা। আপনারা সাধারণ মানুষ, তাদের কিন্তু একই কথা যে এই সংখ্যালঘু ভোট 30%, 32% যেটাই হয়ে গেছে, এসআইআর হয়ে গেলে এখান থেকে তো অনেকটাই হাওয়া হয়ে যাবে, বাংলাদেশে পিলপিল করে পালাচ্ছে। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, কিন্তু যে আমি ধরে নিচ্ছি ওই ভোটটাই আছে, ওটা সব জেনুইন ভোট, ওখানে কোনো রকম কোনো জল মেশানো নেই। এই এতগুলো মাইনরিটি লিডার যদি হঠাৎ করে তৃণমূল যেটা বলছে তার পরিপন্থী কথা বলতে শুরু করে এবং ভোটের আগে একটা অন্য ইকুয়েশন তৈরি হয়, একটা পিছন থেকে ব্যাকআপ তাদের চলে আসে, যে জায়গা থেকে তারা নির্ভয়ে একটা আলাদা কিছু ভাবনা চিন্তা করতে পারেন, তাহলে ডেফিনেটলি একটা ভোট স্প্লিটিংয়ের জায়গা যাবে। এবং ইকুয়েশন বলছে যে তৃণমূল কংগ্রেস যে ভোটটা পায় মাইনরিটি ব্যাংকের, সেখান থেকে যদি 3 to 5% split হয় না, তাহলেই এরা ক্ষমতার বাইরে চলে যাবে। আর সেই জায়গাটা কি এমনি এমনি তৈরি হয়ে যাচ্ছে? সন্দেহটা আরেকটা বাড়ছে, তৃণমূলের বাইরে রয়েছেন কিন্তু খুব গুরুত্বপূর্ণ একজন নেতা নওশাদ সিদ্দিকী, আইএসএফ নিয়ে যেভাবে হঠাৎ করে তিনি আগ্রাসী হয়ে গেছেন এবং রাজ্যের বিভিন্ন যেগুলো মাইনরিটি যেখানে মেজরিটি, সেই সব আসনে তিনি গিয়ে যেভাবে জাঁকিয়ে বসছেন, যেভাবে তিনি কথাবার্তা বলছেন, এসআইআর এর সমর্থনে কথা বলছেন, এই দেশীয় মুসলিম যারা আছে তাদের কোনো রকম কোনো আশঙ্কার জায়গা নেই, এই তৃণমূল তাদের জন্য কিছু করছে না, এই যে প্রচারটা করছেন, হঠাৎ করে প্রচারে এত জোরটা হয়ে গেল, সেটাও কি এমনি এমনি? এই নওশাদ সিদ্দিকী কিন্তু লোকসভা নির্বাচনের পর বেশ কিছুটা ব্যাকফুটে চলে গিয়েছিলেন। অনেক আগে হুঙ্কার ছেড়েছিলেন যে ডায়মন্ড হারবারে তিনি দাঁড়াবেন এবং সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। গোটা রাজ্যের মানুষ উৎসাহী হয়েছিল যে সত্যি নওশাদ সিদ্দিকী এটা করলে তার প্রতি সমর্থন থাকবে। তারপর হঠাৎ করে আমি দেখলাম যে নওশাদ সিদ্দিকী সেখানে দাঁড়ালেন না এবং সেই নিয়ে রাজনীতিতে চর্চা হয়ে গেল এবং নওশাদ সিদ্দিকী হঠাৎ করেই খুব ব্যাকফুটে চলে গিয়েছিলেন। তার কারণ হচ্ছে সকলেই বললেন এত হুঙ্কার দিয়ে আমি যখন দাঁড়ালেন না, কোথাও টেবিলের তলায় একটা আন্ডারস্ট্যান্ডিং হয়েছে। কিন্তু আজকে সেই নওশাদ সিদ্দিকী হঠাৎ করে আগ্রাসনে চলে এসছেন এবং যে বিপক্ষ জোটটা রয়েছে সেখানে বামফ্রন্ট কংগ্রেসের থেকেও কিন্তু মানুষ অনেক বেশি এই নওশাদ সিদ্দিকীর উপর আস্থা রাখতে শুরু করেছেন। এই যে তার বেরিয়ে একটা এই ধরনের প্রচার করা, একদম পুরোপুরি রাজনীতিতে ঝাঁপিয়ে পড়া, এই জায়গাটা, এটাও কি এমনি এমনি হচ্ছে? কোথাও কি কোনো ইকুয়েশন নেই? এবং দেখুন প্রত্যেকটা ঘটনা সমান্তরালে চলছে। এর পাশাপাশি শেষ যে ঘটনাটা দেখাবো সেটাও কিন্তু মারাত্মক এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ রাজ্য রাজনীতির জন্য। সংবাদ প্রতিদিনের খবর দেখাচ্ছি কেন? কেননা খুব ভালো করেই জানেন যে এই পত্রিকার যে লাইন সেটা কার নির্দেশে লেখা হয় বলে স্পেকুলেশন আছে। তো সেখানে হেডলাইন কি হচ্ছে? অধীরের ভূয়সী প্রশংসায় শুভেন্দু, 26-এর আগে হাত ছেড়ে পদ্মবনে কংগ্রেস নেতা। এটা নিয়ে বহুদিনের চর্চা আছে, আমি ওই প্রসঙ্গে ঢুকবো না যে অধীর চৌধুরী বিজেপিতে আসবেন কি না, বিজেপিপন্থী হবেন কি না, সেটা অন্য ব্যাপার। কিন্তু খুব ভালো করে একটা জিনিস ভেবে দেখুন, শুভেন্দু অধিকারী হঠাৎ এই অধীর চৌধুরী সম্বন্ধে খুব গদগদ প্রশংসা করেছেন। তিনি বলেছেন যে প্রিয়রঞ্জন দাশমুন্সী, প্রণব মুখোপাধ্যায়, সোমেন মিত্রর পর বাংলার সবথেকে দাপুটে যদি কংগ্রেস নেতা কেউ থাকে তিনি adhir ranjan chawdhury. এবং এই অধীর রঞ্জন চৌধুরীকে কংগ্রেস হাইকমান্ড সরিয়ে দিয়েছে, তার কারণ হচ্ছে তারা মমতা বিরোধিতা চায় না ইত্যাদি ইত্যাদি বলেছেন, যেটা নিয়েই খবর হচ্ছে, স্পেকুলেশন ছড়াচ্ছে। এখন প্রশ্নটা হচ্ছে যে অধীর চৌধুরী সম্বন্ধে এত গদগদ হঠাৎ শুভেন্দু অধিকারী হয়ে পড়লেন কেন? এতদিন তো অধীর চৌধুরী নিয়ে সেইভাবে মুখ খোলেননি। এই অধীর চৌধুরী তিনি কারণে অকারণে মোদীকে আক্রমণ করেন, বিজেপি সম্বন্ধে অনেক কথা বলেন, তাকে নিয়ে শুভেন্দুর মুখে প্রশংসা কেন? আসলে এই অধীর চৌধুরী তিনিও খুব ভালো করে জানেন তার রাজনৈতিক ব্যাপ্তি কোন জায়গাটায় রয়েছে এবং কোন জায়গায় তিনি অ্যাকচুয়ালি কাজ করতে পারেন, সেটা হচ্ছে মালদা, মুর্শিদাবাদ এবং উত্তর দিনাজপুর। এর বাইরে তিনি খুব একটা ভাবেন বলেও মনে হয় না। তাকে যখন প্রদেশ কংগ্রেস সভাপতি করা হয়েছিল তখনও তার অ্যাক্টিভিটি ওই সব জেলাতেই ছিল বলেই তার দলের তরফ থেকেই বিভিন্ন সময়ে কিন্তু অভিযোগ উঠেছে। সেই অধীর চৌধুরী তিনি কি সত্যিই তার দলের সমর্থন পাচ্ছেন, এটাও একটা প্রশ্নের ব্যাপার রয়েছে। বিশেষ করে এখন যারা কংগ্রেসের রাজ্যের ক্ষমতায় রয়েছেন তারা কিন্তু অধীর চৌধুরীকে সেই জায়গাটা দিচ্ছেন কিনা এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো জল্পনা হয়। যাই হোক, এই অধীর চৌধুরী তিনি বিজেপিতে এলে বিজেপির লাভ হবে কি হবে না সেটা পরের প্রশ্ন, কিন্তু আরেকটা অন্য ইকুয়েশনের কথা ভাবুন তো, তিনি কংগ্রেসে থেকে নিজের কমান্ডেই রইলেন এবং মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুরের জন্য ফ্রি হ্যান্ড পেলেন। এটা একটা ইকুয়েশন হতে পারে। আর একটা হলেন যে এই অধীর চৌধুরী যদি সত্যি সত্যি খেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডিস্টারবেন্স হবে, সেই জন্য হাইকমান্ড তাকে একদম একঘরে করে দিল, অধীর চৌধুরী দল ছেড়ে দিলেন, একটা নতুন দল তৈরি করলেন এবং তার ব্যাকআপ তিনি পেয়ে যাবেন, কোনো চিন্তা নেই সেটার জন্য।
এবং যে কাজটা তিনি কংগ্রেসে থেকে করতে পারতেন, অর্থাৎ সেই মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, সেইখানে তিনি পুরো দমে পুরো দস্তুর সেখানে লেগে গেলেন রাজনৈতিক অ্যাক্টিভিটিতে। তাহলে ইকুয়েশনটা কি দাঁড়াবে? একদিকে নওশাদ সিদ্দিকী উঠছে, একদিকে humayun kabir নতুন দল করছে, একদিকে অধীর চৌধুরী সেখানে ফুললি কনসেন্ট্রেট করছে। ওই মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর যে মাইনরিটি ভোটটা আছে, যে সেফ সিটগুলো তৃণমূলের আছে, সেইগুলোর অবস্থা কি হয়ে যাবে? এইবার যে পাঁচটা স্টোরি আপনাদের পরপর পরপর বললাম, সেগুলোকে একটা সুতোয় গাঁথুন তো, যে মালাটা দাঁড়াবে তার পিছনে কি কোনো বড় মাথার খেলা নেই? সবগুলোই কি নিতান্তই কাকতালীয়? একটার সঙ্গে একটার কোনো যোগ নেই? এবং প্রত্যেকটাতে যদি কমন পয়েন্ট কিছু দেখেন, শুভেন্দু অধিকারী, humayun kabir এর প্রশংসা শুভেন্দু অধিকারী, ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যাকফুটে ঠেলে দেওয়া শুভেন্দু অধিকারী, এই যে বিভিন্ন জায়গায় শাসক দলের যারা মুসলিম মুখ রয়েছেন, যারা সংখ্যালঘু মুখ রয়েছেন, তাদের যে সব কথাবার্তা রয়েছে, কোথাও না কোথাও শুভেন্দুকে অ্যাটাক চলে আসছে বা শুভেন্দু প্রসঙ্গ সেখানে চলে আসছে। নওশাদ সিদ্দিকী এক সময় ব্যাকফুটে চলে যাওয়া, হঠাৎ করে সামনে চলে আসা, সেখানেও কোথাও গিয়ে একটা শুভেন্দু কানেকশন আছে, সোশ্যাল মিডিয়া খুললেই সেটা নিয়ে জল্পনা। অধীর চৌধুরী, suvendu adhikari সেটা নিয়ে মন্তব্য করছেন। প্রত্যেকটা জায়গায় শুভেন্দু, শুভেন্দু, শুভেন্দু এবং শুভেন্দু। আর এই জায়গাটাতেই অনেকেই বলছেন যে এটা মাননীয় বিরোধী দলনেতার মস্তিষ্ক প্রসূত একটা কিছু প্ল্যান চলছে। আসলে খুব দীর্ঘদিন ধরে তিনি mamata banerjee র সঙ্গে ঘর করেছেন, পজিটিভ নেগেটিভ সবটা তিনি জানেন, কিভাবে খেললে কোন জায়গায় চাপটা দিলে কোথায় ব্যথাটা হবে সেটাও তিনি খুব ভালো করে জানেন। আর তাই 26 যত এগোচ্ছে একটা একটা করে তুরুপের তাস তিনি বার করছেন, আর সেটা বার করা মানে শাসক দলের ছটফটানি শুরু হচ্ছে, সেটা কিন্তু এনশিওর হয়ে যাচ্ছে। কি বলবেন, সত্যি এগুলোর পিছনে শুভেন্দু অধিকারীর কোনো খেলা রয়েছে? এবং এই যে ইনসিডেন্টগুলো ঘটছে 26-এর আগে সত্যি কি তৃণমূলের কোনো যন্ত্রণা বাড়াবে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।